পশ্চিমবঙ্গ পুলিশ বাহিনীতে যুক্ত সোমবার স্বামীকে পাশে নিয়ে মরণোত্তর দেহদানের অঙ্গীকার করলেন পুলিশ কর্মী সঞ্চারী বিশ্বাস প্রধান। সঞ্চারী পশ্চিমবঙ্গ পুলিশের র্যাব বাহিনীতে আছেন, মেদিনীপুর পুলিশ লাইনে পোস্টিং। এই প্রথম তার সামাজিক কাজে এগিয়ে আসা নয়, এর আগেও তার প্রমাণ মিলেছে। রক্তদান শিবিরে রক্তদান করা সহ ক্যান্সার রোগীদের চুলদান করেছেন। সোমবার ছিল তার জন্মদিন। জন্মদিনেই মরণোত্তর দেহ দান করার অঙ্গীকার করেছেন সঞ্চারী। তার এই কাজে পাশে থেকেছেন তার স্বামীও। সঞ্চারীর এই কাজকে ধন্যবাদ জানিয়েছেন উপস্থিত সকলেই, সঙ্গে অন্যান্য পুলিশ কর্মীরাও।
যে প্রিন্সিপাল রয়েছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাই, কারণ এই প্রবল দাবদাহের মধ্যে যেখানে আজ রক্তদান শিবির মানুষ করতে চাইছে না গরমের জন্য, এবং যে কটা শিবির হচ্ছে সেখানে খুব সামান্য পরিমাণ রক্ত সংগ্রহ হচ্ছে, গরমে রক্তদাতারা রক্ত দিতে আসছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের গরমটাও নেহাত কম ছিল না, হয়তো তাগড়া রোদ ছিল না। চুরাশি জন স্বেচ্ছায় রক্তদাতা আজকে রক্তদান করেছে, এবং যেটা নাকি আমার মনে হয় গত দু হাজার চব্বিশ এবং পঁচিশ, এই পঁচিশের আজ এপ্রিল চলছে, একটা রেকর্ড করেছে। সেটা হচ্ছে টোটাল ডোনারের more than eighty percent new donor, যেটা নাকি পাওয়া খুব মুশকিল, আমরা কোথাও পাই না। পঞ্চাশ বোতল রক্ত হয়, পাঁচটা কি সাতটা নিউ ডোনার, বাকিগুলো হচ্ছে রিপিটেড ডোনার। আজকে কিন্তু আইটিআই কলেজ অনেকগুলো নিউ ডোনার তৈরি করলো, এবং যারা এখানে রয়েছেন তার সাথে আমার এখানে রয়েছেন doctor Jagadish Maiti, Midnapore district volunteer blood donors ফোরামের সম্পাদক, প্রতিমা রানা রয়েছেন ব্লাড ডোনার্স ফোরামের ওমেন্স ইউনিটের ডিস্ট্রিক্ট সেক্রেটারি। ব্যক্তিগতভাবে আমার পাশে রয়েছেন Midnapore district volunteer blood donors ফোরামের সদস্য চিত্তরঞ্জন কুণ্ডু, মানে আমরা প্রদীপ বলে ডাকি। পাশে রয়েছেন মেদিনীপুর ডিস্ট্রিক্ট আরবান ইউনিটের সেক্রেটারিয়েট বডির মেম্বার আমাদের প্রদীপ লায়েক। শুধু তাই লায়েক, প্রবীর লায়েক, শুধু তাই নয়, উনি এখানকার আবার ইনস্ট্রাক্টরও। তা আমি প্রত্যেকটা ইনস্ট্রাক্টরকে আমার সামনে একটু সুপারভাইজারদেরকে আসতে বলবো, যারা আজকের এই মহতি কাজটাকে সাকসেস করার জন্য আজ কদিন ধরে প্রচণ্ড পরিশ্রম করেছেন। Midnapore district voluntary blood donors ফোরামের পক্ষ থেকে আমি টোটাল ইউনিটকে এই গভর্নমেন্ট আইআইটির আমরা স্যালুট জানাচ্ছি, আমরা কুর্নিশ জানাচ্ছি।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service, এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।